সালাম আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন রিয়াদ ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদের দোয়া এবং আপনাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি ভাই।
পরপর এক সপ্তাহ পর আবার ডাকলেন ভাই।
ভাই আমার প্রতিনিয়ত গরু আসে ভাই, কিন্তু আমি দর্শকদের রেসপন্সের জন্য ভিডিও কিন্তু আপলোড দিতে পারি না, এই জন্য লং টাইম সময় নিয়ে দর্শকদের সামনে আসতে হচ্ছে ভাই।
ভাই আগে গরুগুলো কি বিক্রি হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার গরু বেশি দিন থাকে না ভাই, বেশিক্ষণ থাকে না, ভিডিও ছাড়ার 2-1 ঘন্টা, 2-1 ঘন্টা 3-4 ঘন্টার মধ্যে বেচা বিক্রি হয়ে যায় ভাই আলহামদুলিল্লাহ।
ভাই দর্শক যেন একটা ভুল না করে রিয়াদ ভাই, কারণ আগে দুইটা সাদা কিন্তু গরু ছিল, সেম সেম আজকেও কিন্তু দুইটা আমি দেখছি দুইটা আছে।
জি আজকে জি ভাই জি, খামার তো আজকে আসে দেখলেন ভাই, বিভিন্ন প্রকারের বিভিন্ন জাতের গরু আজকে দেখাবো ভাই।
তাহলে রিয়াদ ভাই আজকে কয়টা গরু দেখবে?
অনলি 6 পিস গরু দেখাবো ভাই দর্শকদের, অনলি 6 পিস গরু দেখাবো।
6টা গরু দেখবে।
6টা গরুর মধ্যে ফ্লেকভি গরু দেখাবো, পাকিস্তানি পাখরা দেখাবো এবং ব্রাহ্মা গরু দেখাবো ভাই।
ভাই বছর শুরুতে কি ধামাকা থাকতেছে?
জি ভাই, আজ যে দর্শকদের প্রথমে কিন্তু আমি এটা বলা উচিত ছিল যে নতুন বছরের শুভেচ্ছা, মাঝখানে বলে দিলাম। তো সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের আমি তো ওই গত সপ্তাহে বলছিলাম ভাই যে নতুন বছরের চমক নিয়ে আসবো, এই জন্য দর্শকদের আজকে 12 মিশালি কিছু চমক নিয়ে চলে আসছি ভাই, সব এক্সক্লুসিভ কালেকশন,
আচ্ছা, তাহলে বছর শুরু থেকেই সেরা কালেকশন দিয়ে শুরু চেষ্টা করবেন।
সেরা কালেকশন দিয়ে শুরু, শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকার চেষ্টা করবো ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আমরা বেশি কথা বাড়াবো না, চলেন আপনার গরু একটা একটা করে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ রিয়াদ ভাই, ভাই বছরের শুরুতে কি ধামাকা নিয়ে আসলেন ভাই এগুলা?
ভাই ভাই দর্শকদের মন মাতানো কালেকশন নিয়ে চলে আসছি ভাই, যাতে মানে দুইটা একবারেই এক্সক্লুসিভ ব্রাহ্মা জাতের ষাঁড় গরু ভাই।
ভাই যাতে মানে কি এই দুইটা ভাই? মাশাআল্লাহ ভাই, এগুলোর দাম কি সিঙ্গেলে থাকবে নাকি জোড়ায় থাকবে ভাই?
ভাই দামের বিষয় পরে আসি ভাই, গরুর জাতমান, কোয়ালিটি এবং হাইট, বয়স নিয়ে আগে আলোচনা করতে হবে ভাই।
মাশাআল্লাহ ভাই, দুইটা বয়স কি একই আছে?
কারণ হ্যাঁ ভাই, দর্শকদের যদি আজকে আগে যদি এই গরুগুলো সম্পর্কে তথ্যই না দেওয়া যায় তাহলে দাম শুনলে কিন্তু অবাক হবে ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরেও দুইটা দেখেন সাদা গরু একেবারে
ভাই দুইটা গরুই দেখাবো দুধ কালার ভাই, এবং দর্শকদের মন মাতানো কালেকশন।
মাশাআল্লাহ
এক গাভীর দুই বাচ্চা বললেও ভুল হবে না ভাই। কেন বলি, দর্শক ভাই জানে রিয়াদ ভাই কথা কাজে বিশ্বাসী ভাই।
মানিক রতন।
রিয়াদ ভাই যখন কথা কাজে মিল থাকে তখনই রিয়াদ ভাই কিন্তু এই ধরনের কথা বলে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখে নিবে নিজের চোখে যে গ্রোথটা কেমন, চারটা পা আছে কিনা, মাথা আছে কিনা, কান আছে কিনা।
জি ভাই জি, একটা একটা করে এখন দেখাই নেন, পরবর্তী আবার দুইটা একবারে দেখায় দাম বলে দিব ভাই।
ইনশাআল্লাহ চলেন একটা করে দাল দেখাই একটা।
জি ভাই দেখান ভাই।
ভাই এই যে এটা দেখতেছি যে একটা সিঙ্গেলে, এটার উচ্চতা কেমন আসতে পারে রিয়াদ ভাই?
ভাই এটার উচ্চতা ভাই আপনার 45 ইঞ্চি সামথিং কম বেশি, হয়তো সর্বোচ্চ হাফ থেকে 1 ইঞ্চি কম বেশি হবে ভাই। ভাই এর যে মাথাটা দেখেন, বাটি মাথা, দুইটি কান দেখেন গোলাপি, এবং চারটা পা দেখান, নাভি দেখান, পিছনের মাজা দেখান, মানে এক কোয়ালিটি দর্শকরা কিন্তু গরুর চোখ ধাঁধানো কালেকশন ভাই।
মাশাআল্লাহ। ওরে দাদা রে দাদা রে দাদা। রিয়াদ ভাই এটার বয়স কেমন আছে রিয়াদ ভাই?
ভাই ভাই অনলি বয়স, এটার বয়স 10-11 মাসের মতন বয়স হবে ভাই।
10 থেকে?
তাহলে জাত মানে কি বলতেছেন এটা?
যাতে মানে ব্রাহ্মা ভাই, ব্রাহ্মা ভাই।
জাতে মানে ব্রাহ্মা।
জি রায়ন ভাই একটা কথা ফলো করবেন, রিয়াদ ভাই কথা কাজে যখনই যে কথা যে একটা বলবে, যে যখন কথা কাজে মিল থাকে তখনই কিন্তু বলে ভাই, কথার বলে।
তখনই রিয়াদ ভাই কথা বলে। আচ্ছা, রিয়াদ ভাইয়ের কালেকশন সবসময় আমরা দেখি, আমাদের দর্শকও দেখে যে সবসময় রিয়ার কালেকশনই করে।
রিয়ার কালেকশন জি, যে দর্শকদের মাঝে আমি প্রথমে একটু বলি নেই, যেহেতু নতুন বছর, দর্শকরা যারা নতুন বছরে খামারের নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে ভাই, সেক্ষেত্রে দর্শকরা জাতমান চিনে গরু কিনুক, তাহলে কখনোই ঠকবে না ভাই।
আচ্ছা, বেশি কথা বাড়াবো না। আচ্ছা, আসলে এই গরুটার প্রাইস কেমন রাখছেন?
ভাই পৃথকভাবে না বলে যেহেতু দুইটা আমরা একসঙ্গেই গরু সংগ্রহ করা, দুইটা একসঙ্গে দাম বলে দিব ভাই।
আচ্ছা, ১ নাম্বার আর ২ নাম্বার একসঙ্গে দাম বলে দিবেন।
জি জি ভাই, জি 2 নাম্বারটা দেখান ভাই।
আচ্ছা, চলেন তাহলে ২ নাম্বারটা দেখে আসি।
আচ্ছা ভাই রে ভাই, কি বলেন ভাই।
রিয়াদ ভাই, দাদা রে দাদা রে দাদা, সেম কোয়ালিটি দর্শক।
জি ভাই জি, দর্শকদের মন মাতানো কালেকশন ভাই, মানে চোখ ধাঁধানো, মানে দেখলে কি বলবে যে এক গরু বারবার দেখাচ্ছে কেন, রিপিট দেখাচ্ছে কেন ভাই।
কি রে ভাই, কি ভাই এগুলা? তবে এক গরু নয় তো এটা।
না ভাই না, দর্শকদের প্রথমে দুইটা ফুটেজ দেখাইছি ভাই, গরু একটা দেখা গেলেও কিন্তু দুইটা কিন্তু প্রথমে ফুটেজ দেখাইছি।
অবশ্যই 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 রিয়াদ ভাই,
দর্শকরা যদি একটা ফুটেজ যদি দেখাতাম তাহলে দর্শকরা মনে করতো যে ধাওতাবাজি শুরু করে দিছে, কিন্তু দুইটা গরু একসঙ্গে দেখাইছি ভাই।
মাশাআল্লাহ রিয়াদ ভাই, এটার যে গেট আপ, আমরা কিছু বলবো নাকি দর্শক নিজে বিবেচনা করে নেবে কোনটা?
বিবেচনা করে নিবে ভাই। দর্শকদের বলছি জাতমান চিনে গরু কিনুক, মানুষের কথাতে না, দর্শকদের কথাতে গরু কিনুক, কখনো ঠকবে না ভাই।
যেহেতু
এটা হাইট আছে কত ইঞ্চি ভাই?
ভাই হাইট আছে 45-46 ইঞ্চি হবে ভাই, 46 ইঞ্চি হাইট হবে ভাই, সর্বোচ্চ হাফ থেকে 1 ইঞ্চি কম বেশি হবে ভাই, ইঞ্চি ফিরাতে মাপা ভাই।
৪৫ থেকে ৪৬ ইঞ্চি হাইট আছে। আচ্ছা, আর বয়স কেমন চলতেছে?
ভাই 10 থেকে 11 মাসের মতন সামথিং বয়স ভাই, যেহেতু আমাদের কিনা জিনিস ভাই।
১০ থেকে ১১ মাস। আচ্ছা, তাহলে ১ আর ২ দুইটা গরু কত রাখছেন?
একসঙ্গে দাম চাচ্ছি 2,90,000 টাকা অনলি ভাই, 90 ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবে না ভাই।
২,৯০,০০০ টাকা। দাম দর করে নিতে পারবে?
অবশ্যই ভাই দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, যেহেতু আপনিও দাম করে কিনছেন।
জি আমি 10 কথা বলে নিয়েছি, কিন্তু দর্শকদের সাথে 10 কথা আর বলা যাবে না ভাই, সর্বোচ্চ 2 কথা। আমি নিজে যাই গরু সংগ্রহ করি ভাই, কাউকে টাকা দিতে হয় না।
আচ্ছা, তাহলে ১ আর ২ একসঙ্গে দাম রাখছেন ২,৯০,০০০।
2,90,000 টাকা দাম ভাই। জি
আচ্ছা, তাহলে আমার কোনো দর্শক যদি একটা বা দুইটা চাই, একটা যদি চাই দামের ভিন্নতা আসে।
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে ভাই, কিন্তু দামের ভিন্নতা চলে আসবে।
আচ্ছা, তাহলে এগুলো সাইড করে দেন, চলেন ৩ নাম্বারটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ রিয়াদ ভাই 3 নম্বরে।
ভাই ভাই 3 নম্বরে যে গরুটি দেখতে পাচ্ছে এটি একটি আমেরিকান ফ্ল্যাগবি ভাই। আর এর যে গঠন প্রণালী ভাই, জি দর্শকরা দেখুক, চিনুক, জাত চিনুক, তারপর আমার কাছ থেকে গরু কিনুক ভাই।
জি রিয়াদ ভাই, দেখা যাচ্ছে রিয়াদ ভাই। ভাই এই যে এটা যাতে মানে তাহলে ফ্লেকভি।
ভাই জি ভাই, যাতে মানে অরিজিনাল ফ্লেকভি। দর্শকদের আমি বলি 64 জেলা যাচাই বাছাই করে এক জেলাতে আসবে রিয়াদ ভাইয়ের কাছে, জয়পুরহাট জেলায়
আচ্ছা, রিয়াদ ভাইয়ের কাছে এত ফ্ল্যাগ বি কোথা থেকে আসে ভাই?
ভাই। এগুলো বাংলাদেশের ইম্পোর্ট করা ভাই, বাংলাদেশ থেকেই, আমি বলবো না বাইরে থেকে ইম্পোর্ট করা, কিন্তু এগুলো বাংলাদেশ থেকেই ইম্পোর্ট করা ভাই।
রিয়াদ ভাই, তাহলে এটার বৈশিষ্ট্য কি দেখবে দর্শক একটু বলে দেন তো ভাই রিয়াদ ভাই।
জি ভাই। ভাই এটার বৈশিষ্ট্য দেখেন, পুরোটা মুখ একবারে কিন্তু ব্র্যান্ড, মুখ গোলাপ, ঠোঁট গোলাপি, চারটে পা দেখেন ভাই, হাঁটুর উপর থেকে আপনার মনে করেন যে সাদা, চারটে পা সাদা, লেস হাঁটুর উপর থেকে। আমি যা বলবো ভাই, কথা কাজে থাকতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই রিয়াদ ভাই, তাহলে এটা কিন্তু অবশ্যই ষাড় বাছুর কিন্তু রিয়াদ ভাই, ষাড় বাছুর, অবশ্যই ষাড় বাছুর।
ঘাড় গর্দান পিছারি খুবই সুন্দর। জি
রিয়াদ ভাই এটার উচ্চতা কেমন আসতে পারে
এটা উচ্চতা ভাই আপনার 42-43 ইঞ্চি সামথিং হবে ভাই।
এবং বয়স?
বয়স আপনার 9 থেকে 10 মাস সামথিং ভাই, সামথিং ভাই বয়স হবে ভাই।
9 থেকে 10, 9 থেকে 10 মাস বয়স।
খাবার দাবার তো ভালো রুচি আছে।
ভাই প্রত্যেকটা গরু খাবার দাবার এবং সুস্থ সবল ভাই।
আচ্ছা, তাহলে সিরিয়াল নাম্বার ৩ নাম্বার, দাম কত রাখছেন বলেন?
3। জি ভাই, জি ভাই অনলি 1,55,000 টাকা দাম ভাই, 55,000 টাকা।
১,৫৫,০০০ টাকা।
জি নিতে পারবে ভাই।
আলোচনা করে নিতে পারবে। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, ৪ নাম্বারটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ রিয়াদ ভাই, আবারও কাঙ্ক্ষিত ফ্লেকভি
ভাই ভাই এটা একটি আমার জ্ঞানে, আমার স্বজ্ঞানে যা মনে হয়, এটা হচ্ছে ব্রাফোর্ড ফ্লেকভি মিক্সড কোর্স, মানে ব্রাফোর্ড ফ্লেকভি, ব্রাফোর্ড ফ্লেকভি ভাই।
কোর্সের বাচ্চা, কোর্স দুইটারই কোর্স আছে।
ভাই এর আগে ফ্লেকভি দেখাইছি, ব্রাফোর্ডের যে বৈশিষ্ট্য ভাই, ঘাড় গর্দান মাজা, মানে ফ্লেকভির থেকেও হেভি ওয়েটের আর কি ব্রাফোর্ড জাতের গরুগুলোর ওয়েট
জি
ইব্রাহিম ভাই, আর মাথাটা কিন্তু আসলে খুবই সুন্দর লাগতেছে ভাই।
হয় ভাই।
রায়হান ভাই, আমরা বললে হবে না, দর্শকে দেখতে হবে। আমরা তো সরাসরি দেখতেছি যে কেমন একেবারে মন জুড়িয়ে যাওয়ার মতো কালেকশন করেছে রিয়াদ ভাই আজকে কিন্তু।
ভাই এটা কি একবার বাইরের জাত, দেখেন ওর যে ভিতরের যে আপনার কানের ভিতরে যে লোমগুলো আছে ভাই, দেখেন এই যে কত বড় বড় ভাই, এবং পা গুলা দেখছেন ভাই, একবার মহিষের পায়ের থেকেও মোটা ভাই, হাতির পায়ের মতন মোটা।
রিয়াদ ভাই হ্যাঁ, এটা চারটা পা যে দেখতেছি রিয়াদ ভাই, থাম্বাগুলো এতটা থাম্বার মতো মনে করেন স্ট্রেট এবং মোটা মোটা রিয়াদ ভাই।
জি ভাই।
ভাই রিয়াদ ভাই, এটার বয়স কেমন আসতে পারে আনুমানিক,
ভাই এটা বয়স 6 থেকে 7 মাসের মতন বয়স হবে ভাই।
আর উচ্চতায় কেমন আসতে পারে?
উচ্চতা আপনার 41-42 ইঞ্চি সামথিং।
আচ্ছা, তাহলে এটা কি আলাদা করে দাম বলবেন?
জি ভাই জি, আলাদা করে ভাই।
এটা কত রাখছেন বলেন?
ভাই এটা দাম নির্ধারণ করছি অনলি 1,25,000 টাকা দাম ভাই।
1,25,000।
25। জি, এটা নতুন বছরের ধামাকা ভাই, এ রেটে দিতে পারবো কিনা এর পরবর্তীতে জানা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে সিরিয়াল নাম্বার 4 নাম্বার।
4 নাম্বার ভাই,
আচ্ছা, কেউ যদি একটা নিতে চায় বললেন, শুরুতে বলছেন নিতে পারবে, দামের ভিন্নতা আসবে।
নিতে পারবে ভাই, ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4। চলেন 5 নাম্বারটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ রিয়াদ ভাই, 5 নাম্বার আবারও সে ফ্লেকভি, কিন্তু এবার একটু ভিন্নতা আছে, বকনা।
ভাই ফ্লেকভি বকনা ভাই, এটা একটি আমেরিকান বুলসের ফ্লেকভি বকনা ভাই। দর্শকরা দেখুক, দর্শকরা যে বলে রিয়াদ ভাই সবসময় আপনার সার নিয়ে কেন কাজ করেন, বকনা নিয়েও কিছু কাজ করবেন, এজন্য ফ্লেকভি যে বকনাটা কালেকশন করছি একবারে বর্ডার প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করা ভাই।
মাশাআল্লাহ ভাই, এর বডিটা কিন্তু দেখেন একটু লম্বায়, কিন্তু লম্বায় অনেক, কিন্তু অনেক ভাই।
জি, লম্বায় ঘরে কিন্তু অনেক লম্বা, কিন্তু স্বাস্থ্য নাই।
জি স্বাস্থ্য নাই,
কেন স্বাস্থ্য নাই? এই সেটাকে স্বাস্থ্য করাই নিতে হবে ভাই।
করাই নিতে হবে।
জি,
জাত উন্নয়নে গিয়ে কতটুকু ভূমিকা রাখবে রিয়াদ ভাই?
এটা 100% থাকবে ভাই। জান এর যে মা যদি ভালো হয় সন্তানও তাহলে ভালো হবে ভাই।
মাশাআল্লাহ, এটা তাহলে হাইট কেমন আসছে রিয়াদ ভাই?
যেটা হাইট মোটামুটি 45-46 ইঞ্চি হাইট হবে ভাই।
45। এগুলার ভাই রিয়াদ ভাই এতক্ষণ যে গরুগুলো দেখলাম, খাবার দাবার তো কোনো সমস্যা নাই,
জি জি, না না ভাই, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে ভাই।
সুস্থ সবল আছে,
জি
ইব্রাহিম ভাই, পায়ে একটু দাগের মতো দেখতেছি, এটা দর্শকদেরকে একটু অবগত করে দিই আমরা,
ভাই, আমি প্রথমে বলছি ভাই, একবারে বর্ডারের প্রান্তিক পর্যায় থেকে আমার সংগ্রহ করা ভাই। বর্ডারে গরু কেমন হয় দর্শকরা জানে কিন্তু ভাই।
দাগ না, তবে এটা মনে হচ্ছে একটু পশম পড়ে যাওয়ার মতো রিয়াদ ভাই।
ভাই এটা আপনার হচ্ছে দেখেন যে যখন তার কাটা বেড়া থাকে ভাই, তখন মনে করেন যে আমরা যদি একটু থেকে যদি একটু ঝাঁপ দেই, লাফালাফি করি, যদি পড়ে যায় তাহলে কিন্তু ছিলে যাবে ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এবার বুঝতে পারছি ক্লিয়ারলি। তাহলে রিয়াদ ভাই এটার কেমন কি দাম রাখলেন বলেন তো একটু?
জি ভাই। ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি 1,25,000 টাকা ভাই। 25।
1,25,000 টাকা।
জি জি ভাই জি, প্রত্যেকটা গরুতে চা পানির অপশন রাখছি, দর্শকরা কথা বলে নিবে ভাই।
এটারও আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার 5 নাম্বার।
5 নাম্বার ভাই।
আচ্ছা, চলেন তাহলে 6 নাম্বারটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ রিয়াদ ভাই, ভাই এটা কি জিনিস ভাই, এটা কি এটা ভাই আজকে?
ভাই ভাই রিয়াদ ভাইয়ের কাছে নাই কোনো কথা বলতে নাই ভাই, সে একবার বছরের সেরা কালেকশন ভাই।
ভাই আজকে কি বছরের সেরা সেরা ধামাকা নিয়ে আসছেন নাকি ভাই?
আমি তো প্রথমে বলছি ছয়টাই ধামাকা ভাই।
6টা জিনিস দেখলাম, 6টাই ধামাকা ভাই। ওরে দাদা,
পাকিস্তানি বিটের পাখরা গরু কাকে বলে দর্শকরা দেখুক ভাই।
6টায় আবার 6 ধরনের কালার,
জি ভাই, 6 ধরনের কালার এবং জাতে আছে 3 প্রকারের ভাই, 3 প্রকারের, ব্রাহ্মা, ফ্লেকভি, পাখরা আছে, পাখরা আছে ভাই।
3 প্রকারের, সাদা আছে, ফ্ল্যাগ বি আছে, পাকড়া আছে।
জি জি
ব্ল্যাক ডায়মন্ড আছিল তার মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটার যে মাজা থেকে আমি বলবো কি না দর্শক দেখবে আগে, এটা বলেন তো আগে।
জি ভাই। ভাই দর্শকেরা আমরা কথা বললে বেশি হয়ে যাবে, আর দর্শকেরা যখন জাতমান নিয়ে কাজ করবে, যখন দর্শকেরা জাত চিনতে শিখবে, তখন কিন্তু দর্শকেরা খামারিরা তখন মনে হবে যে 10টার জায়গা 20টা পালবো।
অবশ্যই অবশ্যই রিয়াদ ভাই, দর্শকদের আমি একটা কথাই বলবো যে গরু কেনার আগে এর চারটা পা দেখবেন, নাভিটা দেখবেন, আর মাথা আর কানটা শুধু দেখবেন দর্শক, তাহলেই হবে, আর কিচ্ছু দেখতে হবে না।
আমি যদি বলি ভাই যে এই গরুটা থেকে আপনার মনে করেন যে 2 বছরে 10 লাখ টাকার একটা গরু হবে, তো আমার কথা তখন বিশ্বাস করবে, তখন অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে ভাই।
আবার
প্রলোভন ভিডিও দেখা বাদ দেখ দর্শকেরা, প্রলোভন।
সবার রিয়াদ ভাই সবার পছন্দের শীর্ষে থাকে, কিন্তু পাকড়া গরু সবার পছন্দের শীর্ষে থাকে।
জি ভাই জি
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনেকে এক দুইটা নিয়ে কিন্তু আইকনিক একটা গরু তৈরি করতে চায়। আসলে এই গরুটা হাইট কত ইঞ্চি হবে ভাই?
ভাই, এটার হাইট মোটামুটি 46 ইঞ্চি সামথিং ভাই, সামথিং।
46 ইঞ্চি সামথিং।
জি
দেখে তো মনে হচ্ছে 26 কুরবানিতে যাবে।
না না ভাই, এগুলো 26 কুরবানি যাবে না, এগুলো লালন পালন করতে হবে।
বয়স কত মাস হবে ভাই?
এগুলো বয়স 12।
রিয়াদ ভাই এটার বয়স কেমন আছে?
ভাই ভাই এটার বয়স আপনার 10 11 12-13 মাস ভাই, 12 থেকে 13 মাস ভাই।
12 থেকে 13 মাস বয়স আছে। আচ্ছা, তাহলে 27 কুরবানিতে
রেডি হবে, রেডি হয়ে যাবে ভাই।
রেডি হয়ে যাবে।
জি
আচ্ছা, তাহলে কেউ যদি নিতে চায় এই গরুটা একটাই সংগ্রহ করতে পারবে।
জি ভাই, পৃথকভাবে প্রত্যেকটা গরু সংগ্রহ করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, তাহলে আর কথা বাড়াবো না। এটা কেমন কি প্রাইস রাখছেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি 1,35,000 টাকা ভাই, 35,000।
1,35,000।
জি, চা পানির অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নেবে।
আলোচনা করার সুযোগ আছে।
এই গরুগুলোই আপনার মনে করেন যে অনেকেই 1,55,000 60 করে দাম চেয়ে বিক্রি করে ভাই, কিন্তু আমি দাম চেয়ে বিক্রি করবো না, আমি যেটা বিক্রি করবো সেটাই দাম বলবো ভাই।
আচ্ছা, তারপরে শুরুতে বলছেন যে বছরের শুরুতে ভালো কিছু কালেকশন দেখাবেন বা দর্শকদের দিবেন,
হ্যাঁ, চা পানির অপশন রাখছি, সাশ্রয়ী মূল্যে দিয়ে দিব ভাই। জি, আর আমি সবসময় চেষ্টা করি যেন এই গরুগুলো যেন দর্শকেরা নতুন উদ্যোক্তা নেয় ভাই, নতুন উদ্যোক্তা, জি নতুন খামারি যারা করছে এই ভাইরা যদি নেয় তাহলে আমি বেশি খুশি হব ভাই,
নতুন উদ্যোক্তা। আচ্ছা, দাম কম বেশি আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা, আপনার ঠিকানা, নাম, পরিচয় একটু বলে দেন।
ভাই আমার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম, রিয়াদ এগ্রো ফার্ম। এটা একবারে বাংলা হিলির অতি পাশেই আমাদের ফার্ম। আমাদের ফার্ম থেকে সবচেয়ে কম দামে রিজনেবল প্রাইসে ভালো মানের, ভালো জাতমানের কোয়ালিটি ফুল সম্পন্ন গরুগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে ভাই।
আচ্ছা, তাহলে আপনার একটু নাম্বারটা বলে দেন ভাই।
01717502239 এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা কন্ট্যাক্ট করে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের গরুগুলো সংগ্রহ করতে পারে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি জাতমানে পছন্দ হয় তো রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।